আঞ্চলিক ও প্রতিবেশী দেশগুলোর তুলনায় আকাশ সক্ষমতায় বেশ পিছিয়েই রয়েছে বাংলাদেশ। চীন, যুক্তরাষ্ট্র ও রাশিয়ার বিমান থাকলেও তা বেশ পুরনো প্রযুক্তির। তবে সাম্প্রতিক সময়ে ভূরাজনৈতিক উত্তেজনা বিবেচনা এবং শক্তি বাড়াতে তৎপর হয়ে উঠেছে বাংলাদেশ। সম্প্রতি বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan জানান, বিমান বাহিনীর আধুনিকায়নের পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। সক্ষমতা বাড়াতে যুদ্ধ বিমান ও অ্যাটাক হেলিকপ্টার কেনার প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে।
এবং সর্বক্ষেত্রে স্বনির্ভরশীলতা অর্জনের মাধ্যমে বিমান বাহিনীকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে, বিমান বাহিনীকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে।
এর পরপরই ভারতীয় গণমাধ্যমগুলো বিভিন্ন সূত্র উল্লেখ করে জানায়, চীনের J-10C যুদ্ধবিমান কেনার চেষ্টা করছে বাংলাদেশ সরকার। প্রথম দফায় বিমান বাহিনীর জন্য ১৬টি J-10C কেনা হতে পারে। চীনের তৈরি J-10C চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান। এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড মিশনের মতো বহুমুখী কাজে ব্যবহার করা যায় এটিকে। বিমানটিতে রয়েছে অ্যাডভান্সড আকাশ প্রযুক্তি এবং রাডার সিস্টেম।